ছোটবেলা থেকে ওনাদের বাবা মা জানেন বড় জানতে পারছেন যে ওনার কারা জানতে পারছি যে ওনারা আমার আসল বাবা মানে হলে পালে মানে আরো জানতে পালে ছোটবেলা থেকে এখন তো আমরা ওনাই আমরা আপনার মা কে আদর যত্ন করা আপনি কি ভালোবাসেন আদর যত্ন ছোটবেলা <laughs> থেকে <laughs> <laughs>

যখন করে ওনাদের বাড়ির কাজের মেয়ে হিসেবে আমাদের রায়খা দিছে তো এই জন্য আমি যে ভাষায় কাজ করে আমার মালিক মানে আমার খালা লাগে আন্টি বলি তারে উনি খুব ভালো আমার খুব ভালোবাসা সেই জন্য উনি বললো যে একটা প্রতিবেদন করে দেখো তোমার পাশে কেউ দাঁড়ায় নাকি তোমার দায়িত্ব নেই বুকি এই যে আমি যা পইরা আসছি এগুলা সব ওনাদের ভাষার কাজের ভাষার আন্টির মেয়ের জামা আমি পইরা আসছি তারা আমার ঠিকমতো খাইতেও দেয় না ভালো অ্যাক্সিডামা ভালো বো কী ওইটা মানুষের চলতে গেলে যে আমরা বাদ পাই না ওই বাসার থেকে যা দেয় আমি তাই ব্যবহার করি আর যার টাকাটা ইনকাম করি ওইটাও মনে করি ওনারা নিয়ে যায় খুব একটা ভালোবাসেন আর আমি তাদের বলছি যে আমার আসল বাবা মা তাদের সাথে আমার যদি আপনাদের সাথে যোগাযোগ থাকে তাহলে পরিচয় করে আমার তার কাছে নিয়ে আসে বলে যে তাদের সাথে কোনো যোগাযোগ নাই